আমাকে দেখে আপনি যে হাসছেন, আপনার হাসির মর্ম তো বুঝতে পারলাম না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত উমর বিন খাত্তাবের সম্পর্কে একটা হাদিস আসছে, আপনাদেরকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত তখন পর্দার আয়াত নাজিল হয় নাই, মানে পর্দার বিধানটা কি হয় নাই, নাজিল হয় নাই। এরকম সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমন এই যে আমি বসে আপনাদেরকে নিয়ে আলোচনা করছি, এইভাবে রাসূল সাল্লাম বসে তার ঘরের মধ্যে বা মসজিদে নববীর মধ্যে মহিলাদেরকে নিয়ে তিনি আলোচনা করছেন। তো বিশেষ করে মহিলারা যেখানে থাকে দেখবেন কথাবার্তা কিন্তু একটু বেশি ওরা বলে আর কেমন কেমন করে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওরা মানে উচ্চ স্বরে কথা বলছে। কি স্বরে? উচ্চ স্বরে কথা বলছে। এমন সময়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দরজায় নক করছেন। তো যখনই তিনি অনুমতি প্রার্থনা করছেন, উমরের কণ্ঠ তো মহিলারা বুঝতে পারছে। কি করছে মহিলারা? সাথে সাথে বুঝতে পারছে যে কে আসছে, ওমর আসছে। উমরের কণ্ঠ শোনার সাথে সাথে সব দে দৌড়, মানে একটা বার রাসূলের সামনে নেই, সব আর এক রুমের মধ্যে, মানে পর্দার আড়ালে চলে গেছে, আর এখানে থাকলো না, সব রুমের মধ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছেন ওখানে প্রবেশ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মিসকে হাসছেন। সুবহানাল্লাহ। কি করছেন? মিসকি মিসকি হাসছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে দেখে আপনি যে হাসছেন, আপনার হাসির মর্ম তো বুঝতে পারলাম না। রাহমাতুল লিল আলামিন নবী বললেন, ওমর, এই জন্য হাসছি, মহিলাগুলা আমার সামনে বসে উচ্চ স্বরে কথা বলতেছিল, কিন্তু যখনই তোমার কণ্ঠস্বর শুনতে পেয়েছে সবাই চুপ করে জায়গা ছেড়ে সব ওই দিকে চলে গিয়েছে। সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহিলাদেরকে উদ্দেশ্য করে রাহমাতুল লিল আলামিন নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলাগুলো যেমন আমাকে ভয় করে কথা বন্ধ করে আপনার সামনের থেকে পর্দার আড়ালে চলে গেল, আমাকে ভয় না করে তাদের তো উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করা। কাকে ভয় করা? মানে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমাকে যে ভয়টা করছে এই ভয়টা তো আল্লাহকে করা উচিত ছিল। মানে কি, আপনার সামনে বসে তারা ভদ্রতার সাথে কথা নিচু করবে, তাদের আওয়াজকে নিচু করবে, এইটা তো তাদের উচিত ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো ওমর, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি ওই আল্লাহর কসম করে বলি ওমর, যার হাতে আমার প্রাণ, আমাদের প্রাণ কার হাতে? যখন অর্ডার হবে নিয়ে নেবে, আমরা ধরে রাখতে পারবো? ওমর, যার হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রুহুটা রয়েছে, জীবন রয়েছে, তার কসম করে বলছি, মা লাকিয়াকা শাইতানু কাত্তুন সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিকা। ওমর, মহিলাগুলা শুধু তোমাকে দেখে ভয় করেছে এটা নয়, ওমর যখন কোনো রাস্তা দিয়ে যায় শয়তান পর্যন্ত ওমরকে ভয় করে রাস্তা ত্যাগ করে অন্য রাস্তায় চলে যায়। সুবহানাল্লাহ। দেখছেন কি মানুষ ছিল উমার। এজন্য একটু গরমও থাকার দরকার, এরকম লোক ইসলামে থাকার দরকার আছে না নাই? সবাই আবু বকর সিদ্দিকের মতো নরম হলে পর হবে না, হবে নাকি? কিছু কি মাঝে মাঝে গরমও দেখাতে হবে। কেউ যদি ইসলামের বিপক্ষে কিছু বলে, কেউ যদি আমার রাসূলের বিপক্ষে কিছু বলে, আমরা সেই জায়গায় আর নরম থাকবো নাকি? সাথে সাথে কঠিন প্রতিবাদ হবে। প্রতিবাদ করবেন, দেখবেন আর ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে অন্ততপক্ষে ওই সব মানুষগুলো আর কিছু বলার সুযোগ পাবে না। তাদের মধ্যে ভয় করবে যে না বললে পারে ধরবে। কথাকে বোঝা গেল? তাহলে আমরা উমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে একটা বিষয় জানলাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।